আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো কনস্টিপেশন যে সমস্যাটি রয়েছে বা কোষ্ঠকাঠিন্য যেটাকে বলি, সহজ বাংলায় বলা হয় কষা পড়া, সেই সমস্যাটি নিয়ে এবং এটি সম্পর্কে আমরা কি করা যেতে পারে সে বিষয়ে কিছু আলোচনা করব। তো এক ভাই আমাকে এই প্রশ্নটি করেছেন। তিনি বহুদিন থেকে আমাকে অনুসরণ করেন আসলে। তো তারপরেও তিনি এই বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছেন এবং আমার কাছে মনে হলো যে এই বিষয়টি সম্পর্কে সবাইকে একটুখানি সচেতন করে তুললে উপকার হবে হয়তো, অর্থাৎ ক্ষতি কিছু হবে না। সুতরাং সেজন্যই আমি এই ভিডিওটি করছি। তো কনস্টিপেশনের সমস্যা যেটি, সেটি হচ্ছে যে আমাদের ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র এগুলোর মধ্যে দিয়ে আমাদের খাদ্য হজম হওয়ার পরে এবং খাদ্য থেকে যে পুষ্টি উপাদানগুলো সেগুলো শুষে নেওয়ার পরে বাকি যে আবর্জনাটা থেকে যায়, সে আবর্জনাটা সহজে আমাদের দেহ থেকে নিষ্কাশিত হয় না, পায়খানার সঙ্গে বেরোয় না এবং পায়খানা অনেক ক্ষেত্রে শক্ত হয়ে যায় এবং পায়খানা করতে গেলে যন্ত্রণা হয়, কখনো কখনো ইনজিউরি হয়, অর্থাৎ ক্ষত তৈরি হয়, রক্তপাত হয় ইত্যাদি। এছাড়াও এই <clears throat> সমস্যাগুলো ছাড়াও অন্য যে সমস্যা হয় যে পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, প্রচুর গ্যাস হয় এবং এই সমস্ত মিলিয়ে একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়। তো অনেকেই এই সমস্যার সমাধান হিসেবে আমাদেরকে ফাইবার জাতীয় খাবার বেশি করে খেতে বলেন। তো আমরা সেই আলোচনায় আসব যে সেটা আসলে উপকারী কিনা। তো প্রথমে চলুন আমরা বোঝার চেষ্টা করি কনস্টিপেশনটা আসলে কি, কেন হয় বা এটার কারণটা কি। কনস্টিপেশনের পরিষ্কার কোনো কারণ বিজ্ঞানীরা এখনও বলতে পারেন না, বিজ্ঞানীরা জানেন না সহজ কথায়। তবে কিছু কিছু কারণ বিজ্ঞানীরা বলেছেন যে এগুলো সম্ভাব্য কারণ। একটা হচ্ছে লবণ কম খাওয়া। আমাদের দেহে যদিও লবণ খাওয়াকে অনেকেই ভিলিফাই করেন, অর্থাৎ লবণ খাওয়া আমাদের জন্য ক্ষতিকর, এইরকম বাজে কথা বলে থাকেন। কিন্তু লবণের ঘাটতি পড়লে আমাদের দেহে, সেটা দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো যদি কারো দেহে লবণের ঘাটতি পড়ে, তাহলে লবণ আমার দেহ চেষ্টা করে যে যেখানেই লবণ আছে সেখান থেকে লবণ শুষে নিতে। তো আমাদের খাদ্য হজম হওয়ার পরেও সেখান থেকে পুষ্টি উপাদান শুষে নেওয়ার পরেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার মধ্যে কিছু লবণ থেকে যায় এবং সেই লবণের সঙ্গে পানি আটকে থাকে বলেই আমাদের মলটা একটু নরম হয়, এর মধ্যে একটু জলীয় অংশ থাকে। কিন্তু যদি কারো দেহে লবণের ঘাটতি পড়ে, তাহলে দেহ করে কি ওই লবণকে শুষে নেবার চেষ্টা করে। আর যখন সেটা হয় তখন তার সঙ্গে সঙ্গে পানিও বেরিয়ে চলে আসে। তো তাতে ফলাফল যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত মলটা শক্ত, শুকনো এরকম একটা রূপ ধারণ করে এবং পায়খানা করতে খুব কষ্ট হয়। তো এটা হচ্ছে একটা কারণ। তাহলে এটাকে সমাধান করার পথ কি? লবণ বাড়িয়ে খেতে হবে। তো এখন যারা শর্করা জাতীয় খাবারগুলো বেশি খান, তাদের ক্ষেত্রে আবার লবণ বাড়িয়ে খাওয়ারও একটু বিপত্তি রয়েছে। তাদের যেহেতু শর্করা জাতীয় খাবার খেলে ইনসুলিন হরমোন বাড়ে, ইনসুলিন হরমোনটা আমাদের দেহে লবণ ধরে রাখার কাজ করে। আমাদের কিডনির মধ্যে দিয়ে লবণ বেরোতে দেয় না। ফলে দেহের মধ্যে লবণ আটকে যায় এবং তখন পানির চাহিদা বেড়ে যায়। তো এবং ওই দেহের আটকে থাকা লবণ বেশি পানি দেহের মধ্যে ধরেও রাখে। তো এই অবস্থাতে অনেকের উচ্চ রক্তচাপ দেখা দেয়, সেটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা যেটা সেটা হচ্ছে যে দেহের মধ্যে যদি লবণ এরকম বেশি আটকে যায়, তখন দেহ আবার চেষ্টা করে যে লবণের মানে যেখানে পানি পাওয়া যাবে সেই পানিটাকে শুষে নিয়ে এই লবণের ঘনত্বটাকে খানিকটা কমানোর চেষ্টা করা। মানে রক্তের মধ্যে যদি লবণ বেশি হয়ে যায়, তাহলে রক্তের মধ্যে পানি শুষে নিয়ে একটু ঘনত্ব কমানোর চেষ্টা করা। তো সেটা করলে তখন আমাদের ওই অন্ত্র থেকে অনেক সময় দেখা যায় যে পানি শুষে নেওয়া হলো। ফলে অন্ত্রের ভেতরে যে মল ছিল সেটা শক্ত হয়ে গিয়ে শুকনো হয়ে গিয়ে আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাটি করতে পারে। <clears throat> তো যারা শর্করা জাতীয় খাবার খাচ্ছেন এবং দিনে ৪-৫ বেলা খাচ্ছেন, তাদের ক্ষেত্রে তাহলে বিষয়টা একটু সাবধানে ডিল করতে হবে। কারণ আপনি এই অভ্যাসের কারণে এমনিতেই আপনার দেহে অতিরিক্ত লবণ আটকে থাকার কথা। আর সেই লবণের কারণেই হয়তো আবার কনস্টিপেশন হওয়ার কথা। তো আবার সঙ্গে আপনি যদি এই লবণ বাড়িয়ে খান, তাহলে আপনার উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকিও রয়েছে। সমাধান কি? সহজ সমাধান হচ্ছে খাবার থেকে শর্করা বাদ দিয়ে দিন। শর্করা বাদ দিয়ে দিলে তখন দেহ থেকে এই সোডিয়াম লবণ দ্রুত বেরিয়ে যাবে এবং তখন আপনি নিরাপদে আবার সোডিয়াম লবণ বেশি করে খেতেও পারবেন। তো যদি খাদ্য হিসেবে আপনি যথেষ্ট পরিমাণ সোডিয়াম লবণ খেয়ে ফেলতে পারেন এবং সেটা যদি তখন আর ঝুঁকিপূর্ণ না হয়, কারণ আপনার দেহ থেকে যেহেতু সহজেই সেটা বেরিয়েও যাচ্ছে, সে কারণে দেখা যাবে আপনার দেহটা একটা সাম্য অবস্থায় পৌঁছে যাবে, একটা ব্যালেন্সের মধ্যে পৌঁছে যাবে। তো সেই অবস্থায় পৌঁছে গেলে তখন আর এটা আপনার জন্যে সমস্যা করবে না। তো এটা গেল আপনার আম আ লবণজনিত সমস্যা। অন্য আরেকটা সমস্যা হতে পারে, সেটি হচ্ছে যে অনেকে তেল, চর্বি এগুলোকে একদম খান না। তারা মনে করেন এগুলো স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। তো যদিও সয়াবিন তেল, সূর্যমুখী তেল জাতীয় যে বাজারে উদ্ভিজ্জ তেল যেগুলো পাওয়া যায় এগুলো আসলে বেশ খানিকটাই ক্ষতিকর। বিভিন্ন বিশেষজ্ঞ তাই বলছেন। তো কিন্তু যদি আমরা যথেষ্ট পরিমাণে এই খারাপ তেলগুলো অথবা ভালো তেল, যেমন মাংসের সঙ্গে পাওয়া যায় চর্বি, তারপরে ঘি, মাখন, এদিকে নারকেল তেল বা অ্যাভোকাডোর তেল বা অলিভ অয়েল, এইগুলো যদি যথেষ্ট পরিমাণে না খাই, তাহলেও কনস্টিপেশনের সমস্যা হতে পারে। ডক্টর অ্যান্থনি চ্যাফি, অস্ট্রেলিয়ার একজন চিকিৎসক, তিনি বলেন যে যদি কেউ তার দেহ যতটা চর্বি হজম করতে পারে তার থেকে একটু চর্বি বাড়িয়ে খায়, তেল একটু বাড়িয়ে খায়, তাহলে তার অন্ত্রের মধ্যে সেই অতিরিক্ত তেলটা হজম না হয়েই থেকে যাবে। ফলে মলের সঙ্গে সেই তেলটা মিশে থাকবে এবং যখন তেল মিশে থাকে তখন মল আসলে শক্ত হয় না। তো সেটা হচ্ছে দ্বিতীয় কৌশল। তো তৃতীয় কৌশল হিসেবে অনেকে বলেন, বা এটাই আমরা আমাদের চারপাশে প্রতিদিন শুনি, যে আমরা যদি ফাইবার জাতীয় খাবার খাই তাহলেই আমাদের কোষ্ঠকাঠিন্য সেরে যাবে। তো এই বিষয়টি সম্পর্কে বিভিন্ন রকমের মতামত রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি একটি গবেষণা যেটি 2012 সালের সেপ্টেম্বর মাসে প্রকাশ করা হয়েছিল এবং এটি একটি পরীক্ষামূলক গবেষণা। তো এই ইডিওপ্যাথিক কনস্টিপেশনে আক্রান্ত কতগুলো মানুষ, 63 জন মানুষকে নিয়ে এই গবেষণাটি করা হয়। সেখানে তিনটি দলে ভাগ করে তাদের কনস্টিপেশন ছিল এবং কোনোভাবেই এই কনস্টিপেশন তাদের সারছিল না। এই অবস্থায় তাদেরকে এবং তারা মানে এই যে ফাইবার জাতীয় খাবার, এটাও তারা খেতেন, রেগুলার ফাইবার খেতেন, কারণ তারাও বিশ্বাস করতেন যে ফাইবার দিয়ে কনস্টিপেশনে সমস্যাটি হয়তো কমে যাবে, কিন্তু তাদের সমস্যা কমছিল না। এই অবস্থায় তাদেরকে নিয়ে তিন ভাগ করে এক দলকে বলা হলো যেমন ফাইবার খাচ্ছিলেন তারা তেমনই খেতে থাকুন 2 সপ্তাহের জন্যে। দ্বিতীয় দলকে বলা হলো তারা যেন ফাইবার খাওয়ার পরিমাণ অর্ধেক করে দেন আবার 2 সপ্তাহের জন্যে, এবং তৃতীয় দলকে বলা হলো আপনারা ফাইবার একদম খাবেন না 2 সপ্তাহ। এবং 2 সপ্তাহ পরে গিয়ে খোঁজ করে দেখা গেল যারা একদম ফাইবার খাননি তাদের কনস্টিপেশন সেরে গিয়েছে। যারা মাঝামাঝি পরিমাণ ফাইবার খেয়েছেন বা আগে যা খেতেন তার পরিমাণ কেটে অর্ধেক করে দিয়েছেন, তাদের কনস্টিপেশনও অর্ধেক হয়ে গিয়েছে, অর্থাৎ কনস্টিপেশন অনেকটা ভালোর দিকে গিয়েছে। আর তৃতীয় দল যারা কোনো পরিবর্তন করেনি তাদের কনস্টিপেশন রয়েছে। যেখান থেকে প্রমাণিত হয় যে কনস্টিপেশনের সঙ্গে ফাইবার খাওয়ার একটি সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কটি প্রচলিতভাবে আমাদেরকে যা বলা হয় ঠিক তার উল্টো, অর্থাৎ ফাইবার খেলে কনস্টিপেশন বরং বাড়ে। ডক্টর পল মেসন, অস্ট্রেলিয়ার ডাক্তার পল মেসন, তিনি এই বিষয়টিকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন যে এই কথাটি আসলে বিশ্বাসযোগ্য কথা। তার কারণ হচ্ছে, ধরুন একটি রাস্তা, সেই রাস্তায় অনেকগুলো গাড়ি যাচ্ছে এবং এত গাড়ি যাচ্ছে যে জ্যাম হয়ে গিয়েছে। রাস্তায় ট্রাফিক জ্যাম লেগে গিয়েছে। সেই রাস্তায় আপনি যদি আরও ঠেলে কিছু গাড়ি ঢুকিয়ে দেন, তাহলে জ্যাম কি ছুটবে নাকি জ্যাম আরও বাজে অবস্থা হবে? জ্যামটা আরও বাজে অবস্থায় হওয়ার কথা, তাই না? তো ঠিক সেই যুক্তিতে তিনি বলেন যে আমাদের কনস্টিপেশন যাদের হচ্ছে তাদের মল ঠিক মতন অন্ত্র দিয়ে সহজে পেরিয়ে যাচ্ছে না। আর এই অবস্থায় যদি আমরা বাইরে থেকে ফাইবার জাতীয় খাবার, যেটা আমরা হজম করতে পারি না এবং যেটা অনেক ক্ষেত্রেই খুব কি বলে যে রুক্ষ জাতীয় কতগুলো জিনিস যেটা আমাদের অন্ত্রের গায়ে ক্ষতি করতে পারে। তো সেই জিনিস তাহলে খেয়ে এই পেটের ভিতরে আরও যদি বোঝা বাড়িয়ে দিই আমরা, তাহলে লাভ কি করে হবে? তবে কেউ কেউ আবার একেবারে খুব শক্ত করেই দিব্যি দিয়েই বলেন যে ফাইবার খাওয়ার কারণেই তারা নিরাপদে আছেন, ফাইবার খাওয়ার কারণেই তাদের কনস্টিপেশন নেই এবং ফাইবার না খেলে তাদের কনস্টিপেশন বরং বাড়ে। তো এই ক্ষেত্রে ডক্টর কেন বেরির মুখে খুব সম্ভবত এই বিষয়টি ব্যাখ্যাটা শুনেছিলাম। এক্সাক্টলি কার মুখে শুনেছিলাম আমার এই মুহূর্তে মনে নেই, কিন্তু যদ্দূর মনে পড়ে ডক্টর কেন বেরি তিনি ব্যাখ্যা করে বলেছিলেন যে ফাইবারের রকমটাই হচ্ছে যে এটি আমাদের ত্বককে ইরিটেট করতে পারে। অর্থাৎ আপনি একটা ঝাওয়া ঝাপ বা ঝামা পাথর নিয়ে আপনার ত্বকের উপরে ঘষা দিলে ত্বকটা যেমন খানিকটা জ্বলে উঠবে এবং ত্বকের মধ্যে একটা আম আনপ্লেজেন্ট অর্থাৎ খুব উপভোগ্য নয়, এইরকম অনুভূতি হবে। ফাইবার যখন আমাদের অন্ত্রের ভিতর দিয়ে যায় তখন সেই রকম অনুভূতি আমাদের অন্ত্রের মধ্যে হয়ে থাকে। তো ফলে অন্ত্রের যে কোষগুলো তখন সেখান থেকে মিউকাস, সর্দির মতন, আমাদের নাকের সর্দি যেরকম, এরকম কিছু জিনিস মিউকাস ছেড়ে দেয়। এবং এই মিউকাসগুলো যখন ফাইবার সমৃদ্ধ যে খাবার আমরা খেয়েছিলাম সেই খাবারের সঙ্গে মিশে যায়, তখন এটা দ্রুত আমাদের অন্ত্র থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। এবং আরেকটা হচ্ছে যে এটা ওই মলটাকে আর শক্ত হবার সুযোগ দেয় না, কারণ অল্প সময়ের মধ্যেই এটা পায়খানা হয়ে দেহ থেকে বেরিয়ে যায়। তো এই কারণে তিনি বলেছিলেন যে কারো কারো ক্ষেত্রে তারা মনে করতে পারেন যে তাদের উপকার হচ্ছে, কিন্তু সমস্যাটি হচ্ছে <clears throat> যে এই ফাইবার যাওয়ার সময় কিন্তু তার যে অন্ত্র, অন্ত্র মানে অন্ত্র তো একটা নাড়, নাড় তো একটা পাইপের মতন। সেই পাইপের ভিতরের দিকটাকে আঁচড়ে দিয়ে যাচ্ছে। তো আঁচড়ে দিয়ে গেলে আপনার অন্ত্রটা তাহলে খানিকটা অসুস্থ হয়ে পড়ছে এই ফাইবারের কারণে। আর তারপরেও ফাইবার খাওয়ার অন্য আরেকটি ক্ষতিকর দিক সম্পর্কে আমাদের আমার মনে হয় এক্ষুনি আপনাদের জানলে উপকারী হবে। সেটি হচ্ছে যে ফাইবারকে যদিও অনেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় ইত্যাদি, ইত্যাদি বলে থাকেন, ফাইবারকে কিন্তু আবার বিজ্ঞানীরাই বলেন যে এটা হচ্ছে একটা অ্যান্টি নিউট্রিয়েন্ট। তার মানে এটা পুষ্টি শোষণে বাধা দেয়। তো আপনি এবং এই যে পুষ্টি শোষণে বাধা দেয় এই ঘটনাটা বা এই বৈশিষ্ট্যটা একটা জায়গায় আমাদেরকে খুব সাহায্য করতে পারে। যারা চিনি খান তারা যদি ফাইবার সমৃদ্ধ কোনো খাবারের সঙ্গে মিশিয়ে চিনি খান, তাহলে তাদের দেহে এই চিনির শোষণের মাত্রা কমে যাবে। কারণ ফাইবার আমাদের অন্ত্রের দেয়ালে একটা বাধা তৈরি করবে এই চিনি শুষে নেয়ার পথে। ফলে চিনি শুষবে কম, রক্তে চিনি বাড়বে না এবং সেই সূত্রে রোগী অনুভব করবে বা ব্যক্তি অনুভব করবেন যে তিনি রক্তে যেহেতু চিনি বাড়ছে না, এটা একটা ভালো জিনিস। তো সেটা যদিও হয়, কিন্তু নেতিবাচক দিক যেটা সেটা হচ্ছে আপনি ধরুন মাংস খেয়েছেন, মাংসটা অত্যন্ত পুষ্টিকর খাবার, সেটা হজম হয়ে তারপরে অন্ত্রের মধ্যে গিয়েছে, কিন্তু মাংসের সঙ্গে আপনি ফাইবার সমৃদ্ধ কোনো খাবার খেয়েছেন। হতে পারে সেটা বাদাম, হতে পারে সেটা ছোলা, যেমন অনেকে ছোলা দিয়ে মাংস দিয়ে খান একত্রে। তো হতে পারে সেটা ছোলা। তো এই অবস্থায় যেটা হবে যে এই খাবারটা আপনার অন্ত্র দিয়ে যখন যাচ্ছে, নাড়ির ভিতর দিয়ে যখন যাচ্ছে, তখন নাড় আপনার এই খাবারের যে পুষ্টিগুণগুলো সেগুলোকে শুষে নিতে পারছে না। কারণ সেই পুষ্টিগুণটা আটকে যাচ্ছে ওই ফাইবারের যে দেয়াল তৈরি হয়েছে সেই দেয়ালের মধ্যে। আর আরেকটা উপায়ে এটা একটা ক্ষতিকর হতে পারে, সেটি হচ্ছে আপনি মাংস খেলেন, সেই মাংসটা আপনার অন্ত্রের মধ্যে ১০ ঘন্টা ১২ ঘন্টা থাকার কথা, যাতে করে সে পুরোপুরি হজম হয়ে আপনার দেহ যেন সেটা থেকে যে উপকারী দিকগুলো পুরোপুরি শুষে নিতে পারে, সেটার জন্য ১০-১২ ঘন্টা আপনার অন্ত্রে পাকস্থলীতে থাকার কথা। কিন্তু যদি সেটা না থাকে এবং ফাইবার খেলে অনেক সময়, যেহেতু ওই যে একটু আগে ব্যাখ্যা করলাম যে আমাদের অন্ত্রের দেয়ালকে ফাইবার আঁচড়ে দেয় এবং সেই কারণে সেখান থেকে এই সর্দির মতন মিউকাস নিঃসৃত হয়, জেলির মতন একটা জিনিস যেটা কিনা এই হজম হওয়া খাদ্যটাকে দ্রুত অন্ত্র থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। তো যদি এইরকম কারো ক্ষেত্রে হয় তাহলে সে মাংস খেয়ে মাংসের যে পুষ্টিগুণ সেগুলোকে শুষে নিতে পারবে না, তখন তার অসুবিধে হবে। আরেকটা নেতিবাচক কথা সেদিন জানলাম, সেটা হচ্ছে ডক্টর ইসাবেলা কুপার তার মুখ থেকে।
তিনি বললেন, ফাইবার সমৃদ্ধ খাবার খেলে আমাদের পেটের যে অ্যাসিডের মাত্রা সেটা কমে যায়, অ্যাসিডিটিটা কমে যায়। তো অ্যাসিডিটি কমে গেলে আমাদের প্রোটিন জাতীয় খাবারগুলো আমরা ঠিক মতন হজম করতে পারি না এবং তার থেকেও বড় কথা যে আমাদের খাদ্যনালী যেখানে গিয়ে পাকস্থলীর সঙ্গে মিশেছে সেই মুখটা, যেটাকে একটা স্ফিংটার বলা হয়, তো ওই স্ফিংটারটা যদি পেটের অ্যাসিড শক্তিশালী না হয় তাহলে স্ফিংটারটা খানিকটা খুলে থাকে, এটা ঠিক টাইট হয়ে বন্ধ হয় না। তো যদি এই অবস্থা হয় তাহলে পেটে চাপ লাগলে এই খাদ্যনালীর মধ্যে পেটের খাবার উঠে আসে। তো অ্যাসিড মিশ্রিত পেটের খাবার যদি খাদ্যনালীতে উঠে আসে, সেটা খাদ্যনালীর জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক একটা অনুভূতি। তাতেই আমাদের বুক জ্বালাপোড়া করে এবং আমরা হার্ট বার্ন যেটাকে বলি, সমস্যাটা সেখান থেকেই হয়। এই সমস্যা দীর্ঘদিন চললে মানুষের এই খাদ্যনালীর ক্যান্সারও হতে পারে। তো সুতরাং ফাইবার জাতীয় খাবার খেয়ে আমরা আমাদের পেটের যে অ্যাসিডের মাত্রা সেটা কমিয়ে ফেললে সেটা একটা ক্ষতি। অ্যাসিডের মাত্রা কমে গেলে আমরা খাবারের মধ্যে যদি পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় লবণগুলো থাকে, এই লবণগুলোকে আমরা ঠিক মতন হজম করতে পারি না যদি অ্যাসিড শক্তিশালী না হয়। তো ফাইবার খেলে অ্যাসিড যেহেতু দুর্বল হয়ে যায়, সুতরাং এটা এই মিনারেলগুলো হজমের পথে, শুষে নেবার পথে একটা অন্তরায় সৃষ্টি করে। এছাড়াও যে ক্ষতি ফাইবার আমাদের করে থাকে সেটি হচ্ছে ফাইবার আমাদের অন্ত্রে পিত্তরসটাকে যে আবার পুনরায় শুষে নেওয়া, সেই পথে বাধা দেয়। তো এই জায়গাটা একটু বুঝিয়ে বলি, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। পিত্তরস আমাদের কলিজা তৈরি করে, তৈরি করে পিত্তথলির মধ্যে সেটাকে জমা করে। এরপরে আমরা যদি চর্বি জাতীয় কোনো খাবার খাই বা আমাদের খাবারের মধ্যে চর্বি, তেল থাকে, তাহলে ওই খাবারটা পাকস্থলী থেকে বেরিয়ে যখন ক্ষুদ্রান্ত্রের ভেতরে প্রবেশ করতে থাকে, তখন ডিউডেনাম বলে একটা জায়গা আছে, পাকস্থলীর ঠিক পরেই একটা এরকম সি এর মতন দেখতে একটা জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে ডিউডেনাম। ওই ডিউডেনামের মধ্যে কতগুলো কোষ আছে যারা সেন্স করতে পারে, যারা অনুভব করতে পারে যে চর্বি জাতীয় খাবার আসছে। তো যখনই তারা এটা সেন্স করে, তারা সংকেত পাঠায় আমাদের পিত্তথলির কাছে। পিত্তথলি তখন চুপসে যায়, চুপসে গিয়ে ভেতরে যে পিত্তরস ছিল সেটাকে ঠেলে ওই ক্ষুদ্রান্ত্রের মধ্যে ঢুকিয়ে দেয়। তো এই এক দিক দিয়ে চর্বিযুক্ত খাবারটা ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করলো, অন্য দিক দিয়ে পিত্তরস প্রবেশ করলো এবং দুটো মিলে এই চর্বিটাকে, পিত্তরস বিশেষ করে চর্বিটাকে হজম হওয়ার ব্যবস্থা করে দিল। পিত্তরস যদি যথেষ্ট পরিমাণে তৈরি না হয় বা না থাকে আমাদের দেহে, তাহলে আমরা চর্বিতে দ্রবণীয় যে ভিটামিনগুলো এ, ডি, ই, কে এগুলোকে শুষে নিতে পারবো না। ওমেগা 3 এবং ওমেগা 6 ধরনের যে ফ্যাটগুলো সেগুলোকে আমরা শুষে নিতে পারবো না। এছাড়াও একটি টৌরিন নামে একটি প্রোটিন রয়েছে, অ্যামিনো অ্যাসিড।
সেটিকেও আমরা শুষে নিতে পারি না। যেই টোরিনটি আবার এদিকে মাইটোকন্ড্রিয়া, আমাদের কোষের ভিতরে যে মাইটোকন্ড্রিয়া থাকে শক্তি উৎপাদনের জন্য দ্বারা ভূমিকা রাখে, সেই মাইটোকন্ড্রিয়ার জন্যে অত্যাবশ্যক। তো তাহলে প্রসেসটা এইভাবে চলে। এখন নরমালি যেটা হয় সেটা হচ্ছে এরকম খাবারের তেল ছিল, সেটা এলো ক্ষুদ্রান্ত্রে, ক্ষুদ্রান্ত্র সেটাকে হজম করে নিল পিত্তরস দিয়ে। তারপরে ধীরে ধীরে সেটা যখন এগিয়ে যাচ্ছে বৃহদন্ত্রের দিকে, তখন আমাদের দেহ করে কি, ধীরে ধীরে ওটা থেকে পুষ্টিও নিচ্ছে, আবার এই যে পিত্তরস যেটা সেটাকেও আবার শুষে নেয়। পিত্তরসের যে লবণ-টবণ যেগুলো ছিল সেগুলোকে আবার শুষে নেয়, নিয়ে কলিজার কাছে ফেরত পাঠায়, যাতে করে কলিজা আবার নতুন করে পিত্তরস তৈরি করতে পারে। ফাইবার জাতীয় খাবার যদি আমরা খেয়ে নেই তাহলে দেখা যায় এই যে পিত্তরসটা আবার শোষিত হয়ে যাওয়া দেহের মধ্যে আবার পুনরায় শোষিত হওয়া, ফাইবার সেটাকে আটকে দেয়। তো তার মানে আপনার দেহ থেকে তখন প্রয়োজনীয় যে পিত্ত রস এবং পিত্ত লবণ সেগুলো পায়খানার সঙ্গে বেরিয়ে যায়, যেটা মানুষের জন্যে বা প্রাণীর জন্য আসলে উপকারী না। তো এবং সঙ্গে ফাইবার আমাদের কোলেস্টেরলকে কমায়। কোলেস্টেরল আসলে কোলেস্টেরলকে কমায় না, কমায় হচ্ছে এলডিএল বা লো ডেনসিটি লাইপোপ্রোটিন যেটাকে বলা হয় সেই জিনিসটাকে। কিন্তু সেটাকে সাধারণভাবে সাধারণ মানুষ আমরা কোলেস্টেরল বলে থাকি। আমাদের ডাক্তাররাও সেটাকে কোলেস্টেরল হিসেবে আমাদের সামনে পরিচয় করে দিয়ে থাকেন। তো ফাইবার সেটাকেও কমায়। তার কারণ হচ্ছে ফাইবার খাবারের ওই যে কোলেস্টেরল যদি খাবারের মধ্যে থাকে, ধরুন আপনি ডিম খেলেন, ডিমের মধ্যে কোলেস্টেরল ছিল, সেটা যদি আপনার দেহে শোষিত হতো, এই এলডিএলটা আপনার দেহে শোষিত হতো, তাহলে আপনার কলিজাকে নতুন করে আর এলডিএল বানাতে হতো না। কিন্তু ফাইবার করে কি, এই এলডিএল শুষে নেবার পথে বাধা তৈরি করে। ফলে আপনার কলিজাকে নতুন করে এই এলডিএলগুলো বানাতে হয়। তো সেটা তাহলে আরেকটা ক্ষতি। ফাইবার উদ্ভিজ্জ খাবার এবং উদ্ভিজ্জ যে কোনো খাবারের মধ্যেই ফাইটোস্টেরল নামে কোলেস্টেরলের মতোই একটা জিনিস থাকে। প্রাণীর দেহে থাকে কোলেস্টেরল আর উদ্ভিজ্জ দেহে থাকে ফাইটোস্টেরল। এরা দেখতে একই রকমের অনেক ক্ষেত্রে, কিন্তু একই জিনিস নয়। তো প্রাণীজ দেহের জন্যে কোলেস্টেরলটাই সবথেকে উপযোগী, ফাইটোস্টেরল নয়। তো যদি কেউ এইরকম উদ্ভিজ্জ খাবার বেশি খেয়ে ফেলেন, তাহলে তার এই ফাইটোস্টেরল তার দেহে বেশি শোষিত হয় এবং সেটা তখন এই ফাইটোস্টেরলের আধিক্যের কারণে দেহের কোলেস্টেরলের পরিমাণ আসলে কমে এবং কমে গিয়ে এলডিএল এর পরিমাণও কমে যায়।
কিন্তু এটা আসলে দেহের জন্য উপকারী নয় মোটেও। কারণ এলডিএলকে যদিও এককালে বলা হতো এটা ক্ষতিকর, এখন কিন্তু বিজ্ঞানীরা বলছেন যে এটি আসলে ক্ষতিকর নয় মোটেও। বরং এ পর্যন্ত পৃথিবীতে যেই মানুষরা সবচেয়ে দীর্ঘজীবী হয়েছিলেন, তাদের মধ্যে এই এলডিএল কোলেস্টেরলটা বেড়ে থাকাটাই দেখা গিয়েছে সবথেকে বেশি। অর্থাৎ যাদের এলডিএল কোলেস্টেরল বেশি ছিল তারা সবথেকে দীর্ঘদিন বেঁচে ছিলেন। সেটা এলডিএল কোলেস্টেরলের কারণেই বেঁচেছেন এই কথা আমরা বলতে পারবো না। যে রকমের গবেষণা হয়েছিল সেটা থেকে এটা এই কারণ কথাটা উল্লেখ করা যাবে না। কিন্তু এই ঘটনা দেখা গিয়েছে যে যারা সবচেয়ে দীর্ঘজীবী ছিলেন পৃথিবীতে তাদের কোলেস্টেরলের মাত্রাও বেশি ছিল। তো সেখান থেকে বিজ্ঞানীরা এখন প্রশ্ন করছেন যে তাহলে হয়তো কোলেস্টেরল কমিয়ে ফেলাটা আসলে বুদ্ধিমানের কাজ নয়। আর বিশেষ করে যখন আমাদের কলিজা নিজেই কোলেস্টেরল উৎপাদন করে, যদি খাদ্য থেকে আমরা পাই কোলেস্টেরল তাহলে কলিজার বিশ্রাম নেয়, কোলেস্টেরল আর বানায় না বা এলডিএল আর বানায় না। কিন্তু যদি খাদ্য থেকে আমরা এলডিএলটা না পাই তাহলে আমাদের লিভার সেটাকে তৈরি করে। তো তার মানে এই জিনিসটা দেহের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের মস্তিষ্ক তার যে কোলেস্টেরল সে নিজে সেই কোলেস্টেরল তৈরি করে এবং তার জন্য কোলেস্টেরলটা খুব দরকার। তো যাই হোক, মস্তিষ্কের কথায় আর এদিকে মানে এগিয়ে যাব না, এটা একটা ভিন্ন টপিকও চলে আসে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে তাহলে আমরা কোষ্ঠকাঠিন্য সম্পর্কে আশা করি একটা পূর্ণাঙ্গ ধারণা তাহলে পেলাম। যদি সংক্ষেপে একটুখানি বলি তাহলে কোষ্ঠকাঠিন্যের কারণ সাধারণত হয়ে থাকে লবণ খাওয়ার ঘাটতি বা উদ্ভিজ্জ খাবার, আঁশযুক্ত খাবার বেশি খাওয়া বা চর্বি না খাওয়া। তো সমাধান হিসেবে আমরা চর্বি খেতে পারি বাড়িয়ে, লবণ খেতে পারি বাড়িয়ে, কিন্তু ফাইবারের ক্ষেত্রে বা আঁশ সমৃদ্ধ খাবারের ক্ষেত্রে আমাদেরকে পরীক্ষা করে দেখতে হবে যে এগুলো বন্ধ করে দিলে আমাদের উপকার হয় কিনা। যারা ফাইবার খেয়ে উপকার পান তাদের উপকারের একটা কারণ হচ্ছে যে ফাইবার গিয়ে আসলে আপনার অন্ত্রের ক্ষতি করে এবং তাতেই অন্ত্র চেষ্টা করে যত দ্রুত সম্ভব এটাকে দেহ থেকে বার করে দিতে। তাতেই খাবারের হয়তো ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৪ ঘন্টা পরেই আপনার পায়খানা হয়ে যায়। কিন্তু সেটা সবসময় যে উপকারী তা নয়, কারণ যদি আপনি মাংসের সঙ্গে এরকম খেয়ে থাকেন তাহলে মাংস হজম হওয়ার জন্য যে সময়টা দরকার ছিল সেই সময়টা আপনার দেহ পাবে না। ফলে সেই বেনিফিটটাও আপনি পাবেন না, এটা আপনার পায়খানার সঙ্গে বেরিয়ে যাবে। এরপরে ফাইবারের একটি গবেষণার কথা আমি উল্লেখ করলাম, যেখানে ফাইবার খাওয়া বন্ধ করার সঙ্গে সঙ্গে যারা এই কনস্টিপেশনের অসুখে ভুগছিলেন তাদের কনস্টিপেশন সেরে গিয়েছিল। সঙ্গে ফাইবার জাতীয় খাবার আমাদের পিত্ত রস বা পিত্ত লবণগুলোকে দেহ থেকে বের করে ফেলার চেষ্টা করে, যেটা আমাদের জন্য উপকারী নয়। আর তো হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি। এবং ফাইবার আমাদের কোলেস্টেরলটাও কমায়, যেটাও এখন নতুন গবেষণাগুলো বলছে যে সেটা আসলে আমাদের জন্য উপকারী নয়। তো সমাধান হিসেবে, কোষ্ঠকাঠিন্যের সমাধান হিসেবে লবণ বাড়িয়ে খেতে হবে। দৈনিক ২.৫ থেকে ৩ চামচ লবণ খাওয়া যাবে। এটা ২০১৮ সালে প্রকাশিত ১৮ যদ্দূর মনে পড়ে একটি গবেষণা থেকে, পিওর স্টাডি নামে একটি স্টাডি থেকে এরকম একটি ধারণা আমরা পেয়েছি, যেখানে দেখা গিয়েছিল যে এই স্টাডিতে যারা সবচেয়ে দীর্ঘদিন বেঁচেছেন তারা ২.৫ থেকে ৩ চা চামচ পরিমাণ লবণ প্রতিদিন খেতেন। এরকম একটা তথ্য আমরা সেখান থেকে পেয়েছি। চর্বি খাওয়ার ক্ষেত্রে আমরা যতটা হজম করতে পারি তার থেকে একটু বেশি খেলে সেই চর্বিটা হজম না হয়ে সেটা আমাদের মলের সঙ্গে থেকে যাবে, ফলে মলটাকে নরম করবে। তো যারা শাকসবজি খাওয়ার পরেও আপনাদের কোষ্ঠকাঠিন্য হয়, তারা শাকসবজি বা এই ফাইবার জাতীয় খাবার খাওয়া পুরো বন্ধ করে দিয়ে পরীক্ষা করে দেখতে পারেন আপনাদের উপকার হয় কিনা। আশা করছি উপকার হবে। তো ফাইবার সম্পর্কে বা এই কোষ্ঠকাঠিন্য এবং ফাইবার এই সমস্ত বিষয় সম্পর্কে এই ছিল আজকের আলোচনা। আশা করি এ থেকে আপনারা উপকৃত হবেন। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুন, সুন্দর রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সে আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।